পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন,
চারিদিকে ঘিরে আছে আর শত শত প্রিয়জন।
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা। মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায়। মানুষ এমন আছে কলিজা বোনা কইরা দিলে কইব লবণ কমছে, মানুষ এমন আছে কলিজা বোনা কইরাও দিলে কইব লবণ কম হইছে।
প্রিয় বন্ধুরা, আমরা কর্ণফুলী টানেল, পতেঙ্গা সমুদ্র সৈকত সব কিছু দিনের বেলা দেখার পর রাতে ফেরার পথে কুমিল্লা নূরজাহান হোটেল থেকে হালকা পাতলা কিছু নাস্তা করে নেই, পাশাপাশি রসমালাই এবং হালকা পাতলা কিছু কেনাকাটা করে নেই আমরা। তো এই হচ্ছে সেই সংক্ষিপ্ত ভিডিও।
ভুলাইতে পারো নিজেও কেমনে ভুলো, তোমার সনে কোন যৌবনে কি কথা ছিল,
আমার কি কথা ছিল।
প্রিয় বন্ধুরা, একটু আগে যেমনটি বলছিলাম, আমরা কর্ণফুলী টানেল ও পতেঙ্গা সমুদ্র সৈকত দেখা শেষ করে ঢাকায় ব্যাক করার সময় কুমিল্লা নূরজাহান হোটেলে একটু ব্রেক করা হয়, যেখানে ফ্রেশ হওয়া হয়। পাশাপাশি এই যে এই এটা খুব ভালো লাগে, দেখুন পুরুষের নামাজের স্থান, মহিলাদের নামাজের স্থান। নূরজাহান হোটেলের এই জিনিসটা খুব ভালো লাগে। আর নূরজাহান হোটেলটি অনেক বড়, পাশাপাশি ওয়াশরুম যেগুলো আছে অন্যান্য হোটেলের ওয়াশরুমগুলো ছোট বা দুই চারটা থাকে, কিন্তু নূরজাহান হোটেলে অনেক বড় এরিয়া, যেমন হোটেলও বড় তেমন ওয়াশরুমটাও অনেক বড়, পুরুষদের প্লাস মহিলাদের।
তো সব মিলে নুরজাহান হোটেল এক কথায় চমৎকার হোটেল। এখান থেকে আমরা রসমালাই নিয়ে নেই, পাশাপাশি কিছু কেক নিয়ে নেই। আর এই হোটেলের সামনে থেকেই ক্রিকেটার সাইফুদ্দিন সাহেবের সাথে দেখা হয়ে গেছিলো। তো বন্ধুরা, এখন থেকে গান শুনতে থাকবেন, এখন থেকে আর কোনো কথা বলবো না, শেষ পর্যন্ত গান শুনতে থাকুন।
চারিদিকে ঘিরে আছে তোমার শত শত প্রিয়জন,
এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন।
চারিদিকে ঘিরে আছে তোমার শত শত প্রিয়জন।
পেলে আসা দিন যাবে, কাটা হয়ে প্রাণে বিঁধবে। ও আমার ভালোবাসা, কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেদিন প্রিয় আমার ভালোবাসা বুঝবে। ও আমার ভালোবাসা বুঝবে। তোমার প্রিয়জন থাকবে না যখন পাশে, যৌবন যদি গো চলে যায় কোনদিন, সে কি আর ফিরে আসে?
তোমার
প্রিয়জন থাকবে না যখন পাশে, যৌবন যদি গো চলে যায় কোনদিন, সে কি আর ফিরে আসে? মরণের পর পারে যদি কখনো দেখা হয়, সেদিন দেখিবে তুমি
আছো জুড়ে।
মরণের পর পারে যদি কখনো দেখা হয়,
সেদিনে বুঝিবে তুমি আছো জুড়ে হৃদয়।
তারপর ভুলে গেছি। ও আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে, কোনো একদিন আমায় তুমি খুঁজবে,
সেই দিন
গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। কইছে মানুষ এমন আছে, যাব না কইরা দিলে কইব লবণ কম হইছে। যার জন্য করবাই চুরি চোর বানাইবে, যার জন্য করবাই চুরি তোমায় চোর বানাইবে। মানুষ এমন আছে, কলিজা বোনা কইরা দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমন আছে, কলিজা বোনা কইরা দিলে কইব লবণ কম হইছে। আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়। তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়। তুমি অগো তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। গলার মালা যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। ঈদ ভালো গলার মালা বললে কি আর হয়, যারে ভালোবাসে দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
আমার সাদা সাদা
কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, কইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
দুঃখ মনে হয় না,
আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না,
আপন মানুষ দুঃখ দিলে
মেনে নেওয়া যায় না। মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
পর মানুষে কষ্ট দিলে কষ্ট
মনে হয় না, পর মানুষে কষ্ট দিলে কষ্ট মনে হয় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
সবার একটা মনের মানুষ, কাছের মানুষ থাকে,
মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ তাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে।
যে যাহাকে
ভালোবাসে কষ্ট যেন দেয় না, যে যাহাকে ভালোবাসে দুঃখ যেন দেয় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
পর মানুষে
দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে কষ্ট দিলে কষ্ট মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
ভালো লাগলে স্বার্থ বলে ভালোবাসিও, ভালো যারে বাসি আছো ভালোবেসে যাইও।
ভালো লাগলে ভালো বলে ভালোবাসিও, ভালো যারে বাসি আছো ভালোবেসে যাইও।
আকাশ দেওয়ান মরলে কয়ো একবার যেন সই না।
আকাশ দেওয়ান মরলে কয়ো সে যেন সয় না।
আপন দেওয়ান মরলে কয়ো বন্ধু যেন সই না।
আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। পর মানুষে কষ্ট দিলে কষ্ট মনে হয় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
পাথরের আঘাত সয় নাই, ফুলের আঘাত সয় না, ফুলের আঘাত সয় না। পাথরের আঘাতে কেউ
খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে ধুলায় মিশে। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে ধুলায় মিশে।
শ্যাম তুমি নীলা বুঝো মন বুঝো, শ্যাম তুমি নীলা বুঝো মন বুঝো না। ওরে পরকে ভুলাইতে পারো, নিজেও কেমনে ভুলো। তোমার সনে কোন যৌবনে কি কথা ছিল,
আমার কি কথা ছিল।
পরকে ভুলাইতে পারো, নিজেও কেমনে ভুলো। তোমার সনে কোন যৌবনে শ্যাম কি কথা ছিল বলো, কি কথা ছিল? আশা দিয়া নৈরাশ করা, আশা দিয়া নৈরাশ করা, তুই বন্ধু আর সাজে না রে, তুই বন্ধু আর সাজে না।
তুই বন্ধু আর সাজে না,
শ্যাম তুমি নীলা বুঝো মন বুঝো না রে শ্যাম, শ্যাম তুমি নীলা বুঝো মন বুঝো না।
বুঝো না কোথায় এলো? ঢাকা ঢুকছে?
মিষ্টি বাঁশির সুরে সুরে গাহিয়া আমার অন্তরে বলেছিলে ভুলিবে না শ্যাম, এই জীবন থাকতেও তোমার এই জীবন থাকতে মিষ্টি বাঁশির সুরে সুরে গাহিয়া আমার অন্তরে বলেছিলে ভুলিবে না শ্যাম, এই জীবন থাকতেও তোমার এই জীবন থাকতে ওরে তোমার প্রেমে মন মজায়া, মিছা প্রেমে মন মজায়া, আমি মিছে রাধা হব না রে শ্যাম, মিছে রাধা
হ্যাঁ ঢুকছে।
রাধা হব না।
হব শ্যাম তুমি নীলা বুঝো মন বুঝো না রে শ্যাম, শ্যাম তুমি নীলা বুঝো মন বুঝো না, বুঝলেই বুঝিতে রে শ্যাম, বুঝলেই বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা রে শ্যাম, আমার মনের বেদনা,
বুঝো না, বুঝো না, শ্যাম আমার মনের বেদনা, আমার মনের বেদনা, শ্যাম তুমি
নীলা বুঝো মন বুঝো না।
খেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে পানি কাঁদিলে।
Scale change.
মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না,
ছেড়ে দে মোর কাবা
মাঝি যাব মদিনা,
ছেড়ে দে মোর কাবা
মাঝি যাব মদিনা। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। আ দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। আমার নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা,
একবার ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আর এলে না বন্ধুরে তোর মন আজও পাইলাম না, না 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 না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা বন্ধু তোমার মনে নাই, বন্ধুরে তোর দয়া মায়া নাই। এই অভাগী বন্ধু তোমার মনে নাই, যার কাছে
মনে কেন
পড়ে না, থাকলে কেন মনে পড়ে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, না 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 না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না।
তুমি
না, জানলে আগে এই মন দিতাম না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, না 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 না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। এই অভাগী।
আগামী পর্বে আপনারা চমৎকার ভিডিও দেখতে পাবেন। আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন, দেখুন চমৎকার ভিউ সব পেয়ে যাবেন আগামী ভিডিওতে। চায়ের দেশে স্বাগতম। চমৎকার চমৎকার লোকেশনে ভিডিও করা হয়েছে, আপনারা সব দেখতে পাবেন আগামী ভিডিওতেই। আমাদের চ্যানেলের সাথেই থাকুন, চমৎকার চমৎকার ভিউ আছে আগামী ভিডিওতে, যা আসলে অসাধারণ ভিউ, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। দেখুন কি চমৎকার, সুবহান আল্লাহ। আল্লাহর দুনিয়া কতই সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আগামী পর্বে আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
দৌড়াইতাম
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আগে গাজির গান হইতো আনন্দ।
বর্ষা যখন হইতো গাছের গান হইতো। মিউজিক পাই না।